Hello সবাইকে, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে শনিবার, ছুটির দিন। দেখো এখানে মশারিটা আজকে কাচা হয়েছে, অনেক নোংরা হয়েছিল মশারিটাতে। তো আজকে ছুটি আছে, রান্না একটু দেরি করেই করব, ওই জন্য ভাবলাম মশারিটা ভিজিয়ে কেচে নিই। আর সেই সঙ্গে ছেলেদের স্কুল ড্রেস। রান্নাঘরে এলাম, এদিকে দেখো দুধটা ফুটছে, আর এইদিকে গোটা মুগ, আলু আর ছোলা সেদ্ধ করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে মুড়ি খাওয়ার জন্য রেডি করে রেখেছি। আর সঙ্গে টমেটো দিয়েছি। এই দেখো টমেটোটা দিলে বেশ ভালো লাগে, মুড়ির সঙ্গে বেশ টকটক ভালো লাগে। একবারে টমেটোটা দিয়ে প্রেসারে সেদ্ধ করে রেখেছি। ব্যাস এটা মুড়ি খাওয়ার জন্য করেছি। এদিকে দুধটাও হয়ে গেছে। আর এখানে ভাতের জল রেডি করে রেখেছি, এখনও ভাত চাপাইনি। রান্নার কিছুটা কাজ আমি আগিয়ে রেখেছি, পরে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো আমি এলাম মাথায় তেল মাখতে। প্রায় অনেক দিন ধরে শ্যাম্পু করা ছিল, সময় করে উঠতে পারছিলাম না যে মাথাটাই অল্প একটুখানি তেল নেবো। মাথাটা বেশ ধরেও আছে, আর কে বলবে বলো, বর্ষাকাল, একটু করে বৃষ্টি হচ্ছে আর কি প্রচণ্ড রোদ আর সেরকম গরম। তাই ভাবলাম যে রান্না করার আগে চলো মাথাটায় আগে একটুখানি তেল মেখে নিই। তো তেল মেখে ভালো করে মাথাটা আগে আঁচড়ে ক্লিপ দিয়ে আটকে রেখে দেবো, একদম স্নান করার সময় গিয়ে মাথায় আবার শ্যাম্পু করব। তো ওই জন্যই আগে একটুখানি তেলটা নিয়ে নিলাম। দেখো এখানে আমার মাথা আঁচড়ানো হয়ে গেছে। তো আজকে আরও কিছু কাজ আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখানে দেখো মাছ নিয়ে এসছে, মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। আর এই মাছটা হবে, এখানে পেঁপে, গাজর আর আলু আমি প্রেসারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি। এইটা দিয়েই আজকে মাছের ঝোল হবে। মাছের ঝোলের জন্য এখানে লঙ্কা, পেঁয়াজ আর টমেটো রেডি করেছি। আর এখানে দেখো সমস্ত মশলা একসঙ্গে রেডি করে রেখেছি, সব কিছু একসঙ্গে রেডি করে রেখেছি, কড়াইও রেডি। আর এইদিকে হচ্ছে সবজি বাজার নিয়ে এসেছে, এখানে একটুখানি আছে কুমড়ো, ক্যাপসিকাম, আর এখানে ভেন্ডি, টমেটো, আর এখানে ঝিঙে আর আম, আর ওইদিকে আছে আলু, আদা, রসুন, পেঁয়াজ। ব্যাস এই আজকের বাজার। তো চলো আগে আমি দুটি খেয়ে নিই, তারপরে আবার আসছি, তারপর রান্নাটা করব, তাহলেই হয়ে যাবে। দেখো এখানে সবজিগুলো সব ধুয়ে তুলে নিয়েছি। আর আগের একটুখানি ছিল, এখানে দুটো গাজর ছিল, তারপরে কুঁদরি ছিল, তারপরে বরবটি ছিল, আর এখানে হচ্ছে ক্যাপসিকাম, আর বাকি সব সবজিগুলো দেখো ধুয়ে তুলে নিয়েছি। আর এইদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটাও এটা করে নিই। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। আর করলাম এখানে হচ্ছে উচ্ছে, আর অল্প একটুখানি আলু দিয়েছি, উচ্ছে আলু সেদ্ধ কাঁচা তেল আর নুন দিয়ে চটকে রেখেছি। আর এইখানে হচ্ছে আচারটা রেডি করে রেখেছি। ব্যাস এই হচ্ছে। চলো মাছের ঝোলটা হয়েই গেছে, জলটা শুধু একটুখানি দিয়ে দেবো ঝোলে, তাহলেই ঝোলটা হয়ে যাবে। চলো এর মধ্যে আমার ঘরের একটু কাজ আছে, সেরে নিই। দেখো এখানে মাছের ঝোল আমার হয়ে গেছে, মাছও দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটছে। আর এদিকে ভাতটাও হয়ে এসেছে, মাছটা একটুখানি ঝরিয়ে নেবো। চলো আজকের মতো আমার রান্না কমপ্লিট। এখানে দেখো, এখানে সকালের একটুখানি কাঁচা মুগ কলাই আর ছোলা আছে, সেগুলো একটুখানি সেদ্ধ করেছিলাম যে, এগুলো রেখে দিয়েছিলাম একটু। এই দেখো এর সঙ্গে শসা দিয়েছি, নারকেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর অল্প একটুখানি চানাচুর নিয়েছি, আর দু রকমের সস আছে, টমেটো সস নিয়েছি আর একটুখানি তেঁতুলের চাটনি নিয়েছি। আর এখানে আছে দেখো বিট লবণ, চানাচুরে বাদামটাই একটু বেশি নিয়েছি। এগুলো একটুখানি স্যালাড করে নেব, নিয়ে আমি আর ছোটো ছেলে মিলে এটা খাবো। এর সঙ্গে একটুখানি আলু সেদ্ধ হলে ভালো হতো, তো এখন ছিল না। দেখো এটা একটু খাবো। এই দেখো রেডি করে নিয়েছি। চলো এটা একটুখানি খাই আগে বসে, তারপরে আবার একটু কাজ আছে। এখানে দেখো বাবুর টিভি দেখতে দেখতে খাচ্ছে। এই যে বললাম উঠে বসে খা না, আর এই যে ওর টিভি চলছে। রান্না বান্না আমার কমপ্লিট, সবজি তোলাও হয়ে গেছে, আর রান্নাঘর পরিষ্কার করেও চলে এসেছি। অনেকক্ষণ আগে থেকে বলছিলাম কাজ আছে কাজ আছে কাজ আছে, এই সেই কাজ আজকে করব, শোকেসটা পরিষ্কার। এখানে দেখো অনেক দিন শোকেসটা পরিষ্কার করা হয়নি, তো আজকে ভাবলাম যে শোকেসটা পরিষ্কারই করে নিই। দেখো যে ভেতরের যা জিনিসপত্র ছিল সব আগে বাইরে বের করে নিয়েছি, তারপর এটা একটুখানি আগে জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, কারণ ভেতরে যদি ঝুলঝাল কিছু হয়ে থাকে তো সেইগুলো আগে বেরিয়ে যাবে। তারপরে আমি কলিং দিয়ে ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে আবার ভালো করে মুছে তারপর এটা জিনিসগুলো আবার ঢোকাবো। আর যা আয়নার কাছে দেখতে পাচ্ছ যত জিনিস আমি বার করে রেখেছি ছোটোবাবু নিয়ে বসেছে খেলতে, কারণ ওর ভেতরে ওর খেলনা আছে, কিন্ডার জয়ের যে ছোটো ছোটো খেলনাগুলো পাওয়া যায় ওটাতে এক কাপ ভর্তি রাখা আছে, আমি বের করেছি, ওইগুলো নিয়ে বসে খেলতে লেগেছে। যাই হোক, আমার এদিকে দেখো কলিং দিয়ে মোছাও হয়ে গেছে, আর সেই সঙ্গে সঙ্গে ভাবলাম কাজগুলোও পরিষ্কার করে নিই, কাজগুলোতেই বেশি হাত পড়ে, তো কাজগুলো বেশ ভালোই নোংরা হয়েছিল, অনেকক্ষণ ধরে চেপে চেপে ভালো করে কাজগুলো পরিষ্কার করে নিয়েছি। আমার যতদূর মনে পড়ে এটা এর আগের বছর পুজোর সময় আমি শোকেসের এইগুলো নতুন করে পরিষ্কার করে পেপার পেতে তারপর রেখেছিলাম, তো সেই থেকে আর এটা আমার পরিষ্কার করাই হয়নি, খুব একটা ইউজ হয় না, তার জন্যই বোধহয় আর এতটা ইন্টারেস্ট থাকে না। তো যাই হোক, এখানে দেখো উপরে যে টিভির নিচে যে ওয়েল ক্লথটা পাতা আছে, টেবিল ক্লথটা, তো ওই টেবিল ক্লথটাই আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। এটা পুরো একটা টেবিল ক্লথই ছিল বড় ছেলের পড়ার টেবিলে, তো সেটাকে আমি একটু ফিতে দিয়ে মাপ করে করে তো আমি তিনটে পোর্শনে ভাগ করে নিয়েছি। দেখো উপরে সবার উপরে একটা পেতেছি আর শোকেসের ভিতর দুটো পেতে নিলাম, এটা কিন্তু মাপ করেই পেতেছি, ওই জন্যই আমার ঠিকঠাক বসে গেছে। এখানে দেখো ফাইনালি আমি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এই দেখো, আর এইখানে যে একটা বাস্কেটে ঝুড়ি আছে, এটাতে সব ভর্তি ভর্তি জিনিসগুলো রাখা আছে, ডেটল আছে, তেল, নারকেল তেল আছে, পাউডার আছে, তারপরে কলিং আছে আর শ্যাম্পু আছে। ব্যাস এগুলো সব একসঙ্গে গুছিয়ে গাছিয়ে যতটা পারলাম সুন্দর করে রেখে দিলাম যেভাবে ছিল।
তো চলো, আমার স্নান হয়ে গেছে। এই দেখো, এবার পুজো করব, পুজোটা করে নিই। এখানে সব রেডি করে নিয়েছি। চলো আগে পুজোটা করে নিই।
গুড ইভিনিং। ঘড়ির কাঁটা এখন সাতটা পাঁচ। দুপুরের পর থেকে ভিডিওটা আর করা হয়নি, কারণ টুকটাক আরও অনেক কাজ ছিল, করেছিলাম। তো এখন এলাম আবার সন্ধেবেলায় তোমাদের সামনে। তো এখানে দেখো আমি ছেলেকে বললাম যে একটাখানি ধূপ দিয়ে দে, দুটো রুমে দুটো, ওই দিয়ে দিল। বন্ধুরা এখন ঘড়িতে সাতটা পেরিয়ে গেছে, এলাম একটুখানি ছাদে। আজকে দেখো সন্ধ্যের থেকে পূর্ণিমা শুরু হয়ে গেছে, কাল বিকেল চারটে পর্যন্ত পূর্ণিমা থাকবে, গুরু পূর্ণিমা আছে পুরো। দেখো কালকে আছে গুরু পূর্ণিমা, পুরো চাঁদ একদম গোল হয়ে গেছে। সন্ধে দেওয়ার পর ছাদে এলাম। আজকে বাইরে বেরোনোর আর কোনো প্ল্যান ছিল না। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের সামনের দিক, এই যে হচ্ছে মেন গেট। তো ছাদেই একটুখানি ঘোরাঘুরি করে নিলাম, আর ছোটো ছেলেও একটু দৌড়াদৌড়ি করে নিল।
হ্যালো, আমরা ছাদ থেকে নেমে যাচ্ছি।
ঘেমে গেছে।
ছাদ থেকে চলে এসেছি, এখন প্রায় পৌনে আটটার মতো বাজে। তো ছাদে যাওয়ার আগে আমি একটুখানি ম্যাগি সেদ্ধ করে রেখেছিলাম, এখানে বাদাম দিয়ে আর শুধু একটুখানি ম্যাগিটা মশলা দিয়ে করে নিলাম। আর দু সকালের যে কলাই সিদ্ধ ছিল, কলাই সিদ্ধ দিয়ে ওর বাবা মুড়ি খেয়ে নিয়েছে। আর এখানে ছোট ছেলে আর আমি একটুখানি ম্যাগি খেয়ে নিচ্ছি। আর বড় ছেলে গেছে টিউশনি। তো এই দেখো আমাদের দুজনের জন্যই এখানে নিয়ে নিচ্ছি। আর কড়াইতে একটুখানি রেখে দিচ্ছি, যদি বড় ছেলে এসে খায় তো খাবে। চলো আগে ছোটোকে দিয়ে দিই, ওকে আর সস দেবো না। আর এখানে আমি একটুখানি সস নেবো, তার আগে অল্প অল্প করে একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই দেখো এটা তেঁতুলের সস আছে, তো ছোটো ছেলেকে দিই না, আমি একটুখানি নিয়ে নিলাম। চলো আগে ম্যাগিটা খেয়ে নিই, তারপর আবার আসছি।
দেখো ঘড়ির কাঁটা এখন নটা দশ।
এইদিকে আমি একটুখানি আলুর দম বানিয়ে নিয়েছি, এই দেখো হয়ে গেছে আমার। ছাদ দিকে এলাম, একটুখানি ম্যাগি খেলাম, তারপরে এখানে দেখো আলুর দমটা বানিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। আর ছোট ছেলের আবদারে আজকে লুচি হচ্ছে, মেখে রেখেছি, দশটার পরে এসে রুটি লুচিগুলো করব। মেখে ঢাকা দিয়ে রাখলাম এটা, আর অনেকটাই মাখা হয়ে গেছিলো, এটা ফ্রিজে রেখে দেবো।
চলে এলাম আবার রান্নাঘরে লুচিগুলো ছেঁকতে। তো ঘড়ির কাঁটা এখন দশটা দশ, লুচিগুলো আমার সব কিন্তু বেলা হয়ে গেছে। আর এদিকে ভদ্রলোককে বললাম যে লুচিগুলো একটুখানি ছেঁকে দিতে, তো প্রায় মোটামুটি লুচিগুলো করাও কমপ্লিট হয়ে গেছে, আর কয়েকটা শুধু বাকি আছে। তো চলো বাকি যে লুচিগুলো আছে সেইগুলো একটুখানি হয়ে যাক। আর মিষ্টি নিয়ে এসছে, মিষ্টিটা একটুখানি কৌটোয় ভরে নিই, আর টেবিলে খাবারগুলো বেড়ে নিই। তো চলো,
ঘড়ির কাঁটা এখন দশটা চল্লিশ। এখানে আলুর দম রেডি, লুচিগুলো হয়ে গেছে। আর এখানে আছে বোঁদে।
আমাদের বাড়িতে লুচি হলে অন্য কোনো মিষ্টি আসে না, শুধু বোঁদে। ওর বাবাকে আগেই বলে দিই বোঁদে নিয়ে আসবে। তো চলো এখানে দেখো সবাইকার জন্য খাবার আগে নিয়ে নিচ্ছি, আলুর দমগুলো আগে নিয়ে নিই, তারপরে খাবারটা আগে সবাইকার বেড়ে নিই। চলো খাবারগুলো আগে খেয়ে নিই, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। প্রায় ঘড়ির কাঁটা সাড়ে দশটা পেরিয়ে গেছে। খাবার খেয়ে নিই, তারপরে আবার আসছি।
ঘড়ির কাঁটা এখন এগারোটা পাঁচ। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। আজকে পূর্ণিমা, আমার রুম থেকে এই দেখো চাঁদ মামাকে পুরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। আকাশে যেহেতু মেঘ নেই ওই জন্য একদম আকাশ পরিষ্কার আছে, আর সেই সঙ্গে চাঁদ মামা একদম যেন চকচক করে ফুটে উঠেছে আর যেন আমার হাতের মধ্যে ধরা দিয়েছে। কি বড়ই অদ্ভুত জিনিস, তাই না? পুরো একদম মানুষের ধরা ছোঁয়ার বাইরে।
এই চাঁদকে নিয়েই না কত গান লেখা হয়েছে, গান গাওয়া হয়েছে। এর মধ্যে আমার একটি খুব প্রিয় গান তোমাদেরকে এক লাইন গেয়ে শোনাচ্ছি। ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। এই গানটি আমার ভীষণ প্রিয়।
চলো দেখো কিছুটা টাইম সত্যি এর সঙ্গে কাটালাম। এবার বিছানায় যাব। এই দেখো মশারি টাঙিয়ে নিয়েছি, একদম বিছানায় শুয়ে পড়েছি আমার নিজের জায়গাতে। সেইখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে চাঁদ মামায়। বালিশে মাথায় দিয়েই এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো একটুখানি বলবে ভিডিওটা। আজকে তাহলে এখন আসি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Good night.